অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
শেষ ট্রেনের যাত্রী। গ্রামের শেষ মাথার একটা রেল লাইন। দিনে সেখানে কেউ যায় না, আর রাতে তো প্রশ্নই ওঠে না, কারণ সবাই জানে রাত বারোটার পর ওই লাইনে একটা ট্রেন আসে, যেটা সরকারি কোনো রেকর্ডে নেই। লোকেরা তাকে বলে শেষ ট্রেন। এক, রাহুল শহর থেকে গ্রামে এসেছে মামার বাড়িতে। কলেজের ছুটি, মোবাইল নেট নেই, চারদিকে নিস্তব্ধতা। শহরের ছেলের কাছে এসব নতুন। প্রথম রাতেই সে লক্ষ্য করল, রাত এগারোটা পেরোতেই গ্রামের মানুষ দরজা জানলা বন্ধ করে ফেলে, কেউ বাইরে থাকে না। রাহুল জিজ্ঞেস করেছিল, এত তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়ে কেন? মামি উত্তর দেয়নি। মামি শুধু বলেছিল, রাত হলে কিছু জিনিস না জানাই ভালো। দুই, রাহুল এসব কথায় হাসে। ভূত প্রেতের গল্পে সে বিশ্বাস করে না। সেই রাতে ঠিক এগারোটা পঞ্চান্ন মিনিটে রাহুল জানলার কাছে দাঁড়ায়। হঠাৎ ক্ল্যাং ক্ল্যাং, দূর থেকে লোহার চাকার শব্দ। রেললাইন তো বহু বছর বন্ধ, তবু শব্দ আসছে। তারপর সে দেখে কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে একটা ট্রেন আসছে। কোনো লাইট নেই, কোনো হর্ন নেই, শুধু কালো বগি আর অদ্ভুত নীরবতা। তিন, ট্রেনটা থামে স্টেশনে না, থামে ঠিক গ্রামের পাশের ফাঁকা রেললাইনে। সবচেয়ে ভয়ের বিষয়, ট্রেনের দরজাগুলো নিজে নিজেই খুলে যায়। ভেতর থেকে কেউ নামছে না, কিন্তু কেউ উঠছে। রাহুল স্পষ্ট দেখে, একজন বৃদ্ধ যার পা মাটি ছুঁয়েই নেই, একজন মহিলা যার মুখ নেই, একটা ছোট ছেলে, চোখ দুটো পুরো কালো। তারা লাইনের পাশে দাঁড়িয়ে আছে, তারপর একে একে ট্রেনে উঠে যাচ্ছে। চার, রাহুলের শরীর ঠান্ডা হয়ে আসে। হঠাৎ তার কানে একটা ফিসফিস শব্দ, একটা সিট খালি আছে। সে পিছনে তাকায়। তার পাশে দাঁড়িয়ে আছে একজন যুবক, চেহারা একেবারে তার মতোই, একই মুখ, একই চোখ, একই দাগ। যুবক হাসে আর বলে, তুই তো অনেকদিন ধরে এই জায়গায় ছিলি না, চড়ে বস। পাঁচ। রাহুল চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না। হঠাৎ সে অনুভব করে তার পা আর মাটিতে নেই। সে ধীরে ধীরে রেল লাইনের দিকে এগিয়ে যাচ্ছে, যেন কেউ তাকে টেনে নিচ্ছে। চারপাশে গ্রামের মানুষের ঘর বন্ধ, কেউ সাহায্য করতে আসছে না। ট্রেনের ভেতর থেকে আলো জ্বলে ওঠে, লালচে আলো। ভেতরে বসে আছে অসংখ্য মানুষ, সবাই নিঃশব্দ, সবাই জানলার দিকে তাকিয়ে। ছয়। ঠিক সেই সময় মামার হাত শক্ত করে ধরে ফেলে তাকে। মামা চিৎকার করে বলে, চোখে চোখ রাখবি না, ওরা তোর জায়গা নিতে আসে। এক ঝটকায় রাহুল মাটিতে পড়ে যায়। ট্রেনটা তখন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায় কুয়াশার ভেতর। ঘড়িতে তখন রাত বারোটা পাঁচ। সাত। পরদিন সকালে রাহুল জানতে পারে ভয়ঙ্কর সত্য। এই গ্রামে গত তিরিশ বছরে তেইশ জন মানুষ নিখোঁজ হয়েছে। সবাই শেষবার দেখা গিয়েছিল রেল লাইনের ধারে রাত বারোটার সময়। আর তাদের ঘরে এখনও তাদের মতো দেখতে মানুষ থাকে, হুবহু একই চেহারা, কিন্তু চোখে কোনো প্রাণ নেই। আট। রাহুল সেদিনই গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু যাওয়ার সময় সে দেখে রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছে আর একজন রাহুল। সে হাত নেড়ে হাসছে, আর তার পেছনে কুয়াশার ভেতর শেষ ট্রেনটা আবার আসছে। শেষ কথা, সেই রাতের পর রাহুল আর কখনও আয়নায় নিজের চোখের দিকে তাকাতে পারে না, কারণ সে জানে শেষ ট্রেন একবার যাকে দেখে সে শুধু সময়ের অপেক্ষা করে।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কি লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি Horror Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখতেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।